আসসালামু আলাইকুম friends, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করব সালোয়ারের এই সুন্দর মুহুরি ডিজাইনটি। এই সুন্দর ডিজাইনটি আপনিও যদি শিখতে চান তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে আমার সাথেই থাকুন। আর হ্যাঁ, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা ভিডিওটি দেখে আসি। আমি এখানে একটা কাপড় নিয়েছি, যে কাপড়টা চওড়া সাড়ে তিন ইঞ্চি আর লম্বা বেশ অনেকটা, মানে যতটা নেওয়া সম্ভব ছিল। আমার সালোয়ারটা কাটিং করার পরে চওড়া মানে যতটুকু টুকরো কাপড় ছিল সেখান থেকে আমি নেওয়ার চেষ্টা করেছি, মেপে নিইনি। তো আমি এই কাপড়টাকে ডাবল ভাঁজ করব, করে এভাবে একটা সেলাই দিয়ে নেব। আমি সাধারণ একটা সালোয়ার কাটিং করে নিয়েছি, যেটা আমার যতটা মানে লম্বা হবে তার থেকে দুই ইঞ্চি কম করে, কারণ আমি নিচে যে ডিজাইনটা করব এটাতে আড়াই ইঞ্চি একটা ডিজাইন হবে, আর উপরে সেলাই টেলাই বাদ দিয়ে আমার মানে দুই ইঞ্চি কম করে সালোয়ারটা কাটলেই হয়ে যাবে। তো আমি এটা লম্বালম্বিভাবে এভাবে সেলাই করে নেব। এবার আমি এটাকে উল্টে নেব, মানে সোজা সাইডে করে নেব। তো এই যে সেলাইটা দিয়েছি আমি, এখান থেকে আমি একটা, আপনারা যে কোনো কিছুর সাহায্যে উল্টাতে পারেন, আমি পেনের সাহায্যে উল্টাচ্ছি। এভাবে টান দিলে এটা সোজা সাইডে চলে আসবে। এই যে সেলাইটা দিয়েছিলাম এটার এখন আর কোনো কাজ নেই, এটা আমি জাস্ট কাপড়টাকে সোজা করার জন্যই দিয়েছিলাম। এবার দেখেন এই যে মানে সেলাইয়ের যে অংশটা, এটা আমি মাঝ বরাবর রেখে এভাবে একটা ডলা দিয়ে নেব, মানে সেলাইটা যেন মাঝ বরাবর থাকে। এবার এই কাপড়টা আমি এরকম আরও কিছু তৈরি করে নেব, নেওয়ার পরে আমি এগুলাকে আয়রন করে নেব। আমি আয়রন করে নিয়েছি। এবার আমি এই ফিতাগুলা থেকে কাটিং করে নেব। এখানে আমি সাড়ে তিন ইঞ্চি করে ফিতাগুলা কাটিং করব। এভাবে আমি কতগুলা কাটিং করে নেব। সবগুলা সাড়ে তিন ইঞ্চি হলে ভালো হবে, বেশি ছোট বড় হয়ে গেলে সমস্যা।
তো আমি এখানে কতগুলো কাটিং করে নিয়েছি। এবার আমি একটা চিকন ফিতা তৈরি করে নেব। আমি সেটার জন্য এখানে দুই ইঞ্চি চওড়া একটা কাপড় নিয়েছি আর সেটাকে ডাবল ভাঁজ করে এখান থেকে আমি এক সুতো সাইডে রেখে এভাবে সোজাসুজি সেলাই করে নেব। ফিতাটা মানে খুবই চিকন করে তৈরি করব। এই ফিতাটা বেশি চওড়া হয়ে গেলে দেখতে ভালো দেখা যাবে না। এই যে এখানে আমি দুই ইঞ্চি কাপড় নিয়েছি, এতটা হয়তো লাগবে না, সাইড থেকে কেটে বাদ দিতে হবে। তো আপনারা এক ইঞ্চি থেকে দেড় ইঞ্চি কাপড় নিয়ে নেবেন, তা না হলে ফিতাটা উল্টালে একেবারে ডরি ফিতার মতো মানে মোটা হয়ে যাবে, শক্ত হয়ে যাবে। অতটা শক্ত হলে সেলাই করতে সমস্যা হবে। তো আমি এই ফিতাটাকে এভাবে একটা সুই সুতার সাহায্যে উল্টে নিচ্ছি। তো আমার ফিতাটাও তৈরি হয়ে গেল। এটাও আমি একটু সমান করে এখানে এর উপরেও একটা মানে একটু ডলে ইস্ত্রি করে নিলে জিনিসটা সুন্দর হবে। তো আমি ওটা একপাশে রেখে দিলাম। এবার আমি যে তিন মানে সাড়ে তিন ইঞ্চি করে কাপড়গুলো কেটে রেখেছিলাম, এটা এইভাবে করে এক একটা ধরে ভাঁজ করব। দেখেন এই যে দুই কোনা এভাবে এভাবে করে আমি ভাঁজ করে নেব। তো এভাবে এক সাইড প্রথমে ভাঁজ দিয়ে সেলাই করে নেব এর উপর, আর একটা সাইডও আমি সেমভাবে সেলাই করে নেব। দুইটা কোনা মাথা মানে সোজা এভাবে মুড়িয়ে সেলাই করে নিলে হয়ে যাবে। যে কাপড়টা সেলাই করার পরে কিছুটা নৌকার মতো দেখা যাবে। তো আমি এভাবে আরও অনেকগুলা বানিয়ে নেব। আমি এখানে কতগুলা বানিয়ে নিয়েছি। এবার আমি আর একটা কাপড় নিয়েছি, এটা হলো আমার মুহুরির মাপে লম্বা, মানে আমার যতটা মুহুর paijamar muhuri কাটা আছে ততটা আমি লম্বা নিয়েছি আর সাড়ে তিন ইঞ্চি চওড়া নিয়েছি। আর এটার এক সাইডে আমি পেস্টিং লাগিয়ে নিয়েছি ইস্ত্রির সাহায্যে। মুহুরিটা একটু শক্ত হলে সুন্দর হয়, আপনারাও চেষ্টা করবেন পেস্টিং দেওয়ার জন্য। এবার দেখেন এটার উপরে আমি এইভাবে এই যে নৌকাগুলো বানিয়ে রেখেছিলাম এটার উপর এইভাবে বসিয়ে দেব। এভাবে মানে দুইটার এই যে এই জায়গাটা যেন সমান হয়, মানে ফাঁকা না হয়, একটার সাথে আরেকটা লেগে থাকবে। এভাবে দিয়ে আমি এই যে এক সাইড থেকে সেলাই শুরু করব।
এভাবে সুন্দর করে করে আমি বসিয়ে সেলাইটা করে নেব, যেন আমার এর ভেতরে গ্যাপ না থেকে যায়। গ্যাপ থাকলে ভালো দেখা যাবে না। মানে এই নৌকার একটার থেকে আর একটার মাঝ বরাবরের জায়গাটা ফাঁকা রাখা যাবে না, আবার একটার উপর একটা উঠিয়েও দেওয়ার দরকার নেই, মানে মুখে মুখে সেলাইগুলো করে নেবেন। তো আমার এক সাইড সেলাই করা হয়ে গেছে, আমি অন্য সাইডটাও এভাবে ধরে ধরে সেলাই করে নেব। দেখেন আমার দুইটা সাইডই সেলাই হয়ে গেছে। এবার আমি এই যে মাঝ বরাবরটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা ঠিক এইভাবে থাকবে। এই যে আমি চিকন ফিতাটা বানিয়ে রেখেছিলাম, এবার এইটা এই মাঝ বরাবর ধরে একটা করে সেলাই দিয়ে এটার সাথে অ্যাটাচ করে নেব। ফিতাটা খুবই চিকন করে তৈরি করা, তাই এর উপর মানে দুই সাইডে দুইটা সেলাই দেওয়ার কোনো প্রয়োজন নেই, একটা করে সেলাই দিলেই হয়ে যাবে। আপনারা চাইলে এখানে ফিতা নাও দিতে পারেন, তবে ফিতাটা দিলে বেশি সুন্দর দেখা যায়। আমি আরও একটা কাপড় নিয়েছি যেটা এই ডিজাইনের কাপড়টার সমান, লম্বা চওড়া সব সাইড থেকেই সমান। তো এটা আমি এর উপর বসিয়ে মানে উপর সাইডে বসিয়ে এভাবে সেলাই করে দেব। আমি সেলাইয়ের সুবিধার জন্য এটাকে উল্টে নিয়েছি। এবার দেখেন এটা এভাবে সোজা করে এর উপর একটা চাপ সেলাই দিয়ে নেব। এবার আমি এই কাপড়টাকে উল্টে পেছন সাইডে করে নেব, যাতে আমার বক্রমটা ঢেকে যায়, মানে পেস্টিং যেটা আমি দিয়েছিলাম ওইটা দেখা যাবে না আর। আমি এভাবে উল্টে নিয়ে মানে যাতে সরে না যায় কাপড়টা সেজন্য এই মাথাতেও একটা সেলাই করে নেব। এটা সেলাই করে আমি কাপড়ের দুইটা মাথা এক জায়গায় করে আটকে নিলাম।
এবার আমি এটাকে সালোয়ারের যে মেন পার্ট আছে সেটার মুহুরির সাথে আমি অ্যাটাচ করব। তো দেখেন এটা আমি এই যে এইভাবে সোজা সাইডে, মানে সালোয়ারের পাটের সোজা যে সাইডটা সেই সাইডে রেখে এইভাবে এটা উল্টো করে রেখে আমি এটার সাথে জয়েন করে নেব। যে কোনো জিনিস শিখতে গেলে একটু মনোযোগ সহকারে দেখতে হবে। যারা সেলাই কাজে একেবারে নতুন তারা আমার এই জিনিস ডিজাইনগুলো একবার একটু মনোযোগ সহকারে দেখলে আপনিও খুব সহজে বানিয়ে নিতে পারবেন। এবার দেখেন আমি এখানে এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি, মানে ডিজাইনটা সোজা সাইডে করে এর উপর দিয়ে একটা চাপ সেলাই দিয়ে নিচ্ছি। আমার দুই সাইডে কিছু এক্সট্রা কাপড় থেকে গেছে, যেটা আমি পরে সমান করে কেটে নেব। এই যে এই সব জায়গাগুলোতে আমি একটা করে ছোট ছোট পুঁতি বসিয়ে নেব। দেখুন পুঁতি বসানোর পরে জিনিসটা কত সুন্দর লাগছে, খুব কিউট লাগছে। আপনাদের কাছে ডিজাইনটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। এবার আমি এই যে এটাকে এভাবে ভাঁজ করে মুহুরির মাপ নিয়ে ফিটিং সেলাইটা দিয়ে নেব। আর ফিটিং সেলাইটা দিলেই তৈরি হয়ে যাবে আমাদের সুন্দর মুহুরির ডিজাইন দেওয়া সালোয়ারটি। দেখুন এটা কত সুন্দর হয়েছে, এটা পরার পরে আরও বেশি সুন্দর দেখাবে। তো এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।